গল্পটির নাম জিনের সন্ধানে। রাত যখন 2টা 47, চারিদিক ঝরে অন্ধকার। লোকটা হাঁটছে একা একটা পরিত্যক্ত বাড়ির দিকে। এই বাড়ির নাম আল বায়িনা। গ্রামের মানুষ বলে এখানে এক জিন বসবাস করে। সে তার নাম জানলে আর কাউকে বাঁচতে দেয় না। লোকটা জানতো না তার ফোনে হঠাৎ একটা মেসেজ আসে, এই বাড়ির জিন তোর নাম জেনে গেছে। সে থমকে দাঁড়ায়, বাড়ির সব জানালায় লাল আলো জ্বলে ওঠে। আর ঠিক তখনই পিছনে এক ফিসফিসানি শব্দ, তাওহিদ, তাওহিদ, তুই অনেক দেরি করে ফেলেছিস। ঘটনাটির পরের পার্ট খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।